আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা চ্যালেঞ্জ করব এই নিউ বক্সের লুট চ্যালেঞ্জ। মনে করলেন এই বক্স থেকে যা গুলি পাবো তাই দিয়ে আজকে এনিমিকে মারার চ্যালেঞ্জ। একে একে নেবো না, ম্যাক্স 7 আর হয়েছে M16, এই কি জান এই গুলিটা নিবো, এই গুলিটা নিবো, M60 না মেশিন গান। যাই হোক, মেশিন গান দিয়ে আজকে কিন্তু এনিমিকে মারা চ্যালেঞ্জ। আর হ্যাঁ, এইগুলির কিন্তু কোনো এমন নাই, আনলিমিটেড এমো। এখন আমরা এনিমির কাছে যাব। এনিমির সামনে একটা দেখা যাচ্ছে ফাইট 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 হইতাছে। এই যে চান্দু, তোমাকে আমি দেখে ফেলেছি, তুমি গ্লোয়াল মারো আর যাই মারো, তোমাকে দেখো বক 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 করে দিব একদম। ম্যাক্স 7-এর ঘুঘু জাতা, এই কোনো রিকুয়াল নাই এই ম্যাক্স 7-এর, এইগুলার কোনো কি রিকুয়াল নাই। তো যাই হোক, সামনে আরো অনেক এনিমি আছে, হিন্দি সে বাত করনা ঠিক है, ওইটা কোনো ব্যাপারই না। এখন আমরা নিচে আমাদের টিমমেটকে একটু কভার দিলে, তাও একটু সাপোর্ট দিলে তাও এটা অনেক ভালো হবো। কিন্তু সামনে একটা এনিমি, ওরে কিন্তু আমি ঘুঘু জাতা দিয়ে দিব। M60 মানে মেশিন গানের একদম আনলিমিটেড, কোনো এমোই কিন্তু দেখাইতেছে না, এটা কিন্তু আনলিমিটেড, এটা আনলিমিটেড এমো, যত খুশি তত মারেন, এটা আপনার বিষয়। এখন আপনি কত মারবেন ওটা আপনার ব্যক্তিগত বিষয়। এখন আমরা ঝুন ধরতে হবো, আর জুন আরও কোনো সময় পাইলো না, জুনে ঢুকতে হবে। সামনে কিন্তু আমার আছে একটা এনিমি, মানে বান্দা, হিন্দি সে বলতা হে বান্দা। আমার সামনে আছে একটা বান্দা, ও আমার গ্রেনেড মারে, হায় হায় এটা কি হলো ভাই, তিনটে প্লেয়ারই শেষ আমার, তিনটা প্লেয়ার শেষ। ও ভাই রে ভাই, ওরে কিন্তু আমি ম্যাক্স 7 দিয়ে একদম বক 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 করে একদম যাতা দেয় একদম শেষ করে দিলাম। আর জীবনটাই টানা টানা বানিয়ে দিলাম আমি ম্যাক্স 7 দিয়ে। এখন আমাকে একটু সেভে থাকতে হবে, কারণ সামনে একটা প্লেয়ার, আর ম্যাক্স 7 দিয়ে একদম ইস, আর একটু ইয়ালা ভাই ভাই চতুর সাইড দিয়ে এনিমি ভাই। এখন আমি কোথায় যে যাই। এনিমি চান্দু, তোমাদের মাথা খুলে আমি পিছনে রেখে দিব, দাঁড়া ওয়েটিং। রাজ দে, রাজ ধর, রাজ দিলেই তো হয়, পিছে ম্যান সামনে ম্যান কোন দিক দিয়ে, এই যে আয় হাই রে বাবা রে বাবা, যেই দিকে যাই সেই দিকেই ম্যান। এখন কিন্তু এনে একটা ম্যান আইসা পড়ছে, যেমন হইতাছে কো এপি পিছে ম্যান আরে ফক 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 করে একদম মায়ের দিয়ে মো একদম মায়ের দিয়ে ডাউন করে দিলাম ম্যাক্স 7 দিয়ে। ম্যাক্স 7-এর জাতা ঘুঘু জাতা, ম্যাক্স 7-এর কি হবে, শুধু কি হবে ঘুঘু জাতা হবে, কি হবে ঘুঘু জাতা। দাঁড়া একটা গাড়ি ফালাই দেয়, আমার কাছে কিন্তু গাড়ি ক্যারেক্টারও নাই রে ভাই। এই টাইমে, এই জুনের টাইমে বিপদ, মানে বিপদ কোন দিক দিয়ে আসবে বলে আসে না বিপদ। ওরে বাবা রে, ইস ইস, গাড়ি ক্যারেক্টার নাই রে ভাই, গাড়ি ক্যারেক্টার নাই, গাড়ি ক্যারেক্টার নাই আমার।
গাড়ি ক্যারেক্টার যদি থাকতো ড্যামেজ লাগাইতে পারতো না, তাও আমাকে একটু সেভে থাকতে হবে। এখন কি যে করি, আমার হালকা আলতু ভাবে খালি জোনে ঢুকতে পারলি তো ওরে দেখাবো আমি কে, আমি কে তোরে দেখাবো রে। খালি জোনে ঢুকি আমি, এই জোনের থেকে মানে কিসের থেকে কোন জায়গায় ভাই চাইলাম রে ভাই, এটা কোনো কথা। এখন আমরা কিন্তু এই লঞ্চ প্যাডটা মেরে হালকা পাতলা লুট করে এই লঞ্চ প্যাডটা মেরে যাবো গো কোথায়, এই ছাদের উপর উঠিস। এই ছাদের উপর উঠতে পারলে ম্যাচ ইনশাল্লাহ বুইয়া করা কোনো ব্যাপারই না। এখন আমরা কি করবো, এখানে ক্যাম্পিং ক্যাম্পিং খেলবো এনিমিদের সাথে। কি খেলবো? ক্যাম্পিং ক্যাম্পিং খেলে এনিমিদেরকে কিভাবে যে কিল করব। মাত্র কিন্তু 3টা কিল আছে, 9টা এনিমি, আমি কিন্তু 10টা কিলের টার্গেট রাখবো। এখন দেখি আমরা, বাবারে আমার কি 10টা কিল রাখা হবে না? এনিমি তোমরা কেন আমাকে সুর দাও, আমি তোমাদেরকে মেরে তোমাদের মুন্ডু আমি পকেটে রেখে দেবো। চান্দু তো এই যে একটা ডাউন, একটা ওর ক্লিয়ার দেওয়া লাগবে, ওর টিমমেট আসবে, আমি জানি ফাল পাইর ওর টিমমেট আসবেই ওইখানে। এখন কি করতে হবে, একটা মেডকিট পেশে এই মানে এই ইটা ভেঙে, এই ভেঙে ইস, আর একটা শুট যদি ও খাইতো ইজি ইজি মইরা গেত। একটা শুট কে রে খাইলি না রে তুই, কোনো ব্যাপার না। আর ইয়ে ডাউন ডাউন দিছে আর একটা প্লেয়ার, টিমমেট বাঁচাই ফেলাবো, ওটা কোনো সমস্যা না। আর মাত্র 5টা এনিমি আছে, 5টা। এখন দেখি গাড়ি বাবাকে আমরা হালকা পাতলা ড্যামেজ দিতে পারি নাকি। আমার কিন্তু এমোর অভাব নাই, মানে আনলিমিটেড এমো, তার জন্য আমি হিউজ পরিমাণে এমো ফুরাইতে পারতাছি। আর যদি এতক্ষণ এমো থাকতো তাহলে আমি জয় বাংলা চাঁদ উলালালার দেশে চলে গেতাম, ওইটা কোনো ব্যাপার না। একটা মেটকির সাথে ওরে ভাই ভাই কি মারলো, এটা আগুনের মতো গেল। যাই হোক ওটা কোনো ব্যাপার না। এখন আমরা কি করব, এই যে চান্দু ইস কারে মার দেখালো না। এখন আমরা কি টমাটো মারবো, টমাটা, সবাই কয় টমাটা। এই ভাই ড্যামেজ খাইছে, এই সাইডে একটা মারতে হবো, এই সাইডেও ড্যামেজ, তারপর এই সাইডে আরেকটা মারতে হবো, শেষ টমাটা শেষ। এখন আমরা যাব কোথায়, এই যে এইখানে যে এওরে ফাইট করতে, তাহলে এটা ফ্রি কিল আমার যা মনে হয়। এই যে একটা কিল পাইলাম, টিমমেটে বাঁচাই দেবো। এই যে একটা free kill, free kill, free kill, free kill, free kill, একটা ফ্রি কিল হইলো মাত্র। এখন যদি একটা গ্রেনেড থাকতো রে ভাই, গ্রেনেড থাকলে ওরে চাঁদের উলালালার দেশে পাঠাই দিতাম, চাঁদের দেশে। আর মাত্র 2টা প্লেয়ার আছে, এই 2টা প্লেয়ারে মারতে পারলে আমার ম্যাচ হয়ে যাবে কি ভুইয়া। আমি এখন পিচ দিয়ে নামবো, এই পিচ দিয়ে নামে আপনাদেরকে দেখাবো এখন কিভাবে 2 ভার্সেস 1 খেলবেন, কারণ এটা আমার কাছ থেকে সবাই শিখতে পারে। সবাই কিন্তু মনে করলেন এরকম খেলা পারে না, আমি পারি দিকে সবাই পারবো না, কিন্তু এই যে একটারে ডাউন করতে পারলেই আরেকটার ইনশাল্লাহ ম্যাচ হয়ে যাবে ভুইয়া। সুন্দর করে এই যে হালকা পাতলা ড্যামেজ, আর একটা গ্লুয়াল, আর একটা ড্যামেজ দিয়ে ওরে কি মারতে পারবো আমরা?
কাকু কাকু, আপনি আমার এবারকার মতো ছাড়িয়ে দেন।
সমস্যা নাই, অনেক চেষ্টা করার পরেও আমরা বুইয়াটা হলো না, আমাদের বুইয়াটা হলো না, কোনো ব্যাপার না, আমাদের মনে কোনো দুঃখ নেই।